প্রবল বৃষ্টির মধ্যেই মণিপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হিংসা বিধ্বস্ত মণিপুরে মোদী দেখা করলেন ঘরছাড়া মানুষদের সঙ্গে। মুখোমুখি বসে শুনলেন দুঃখ কষ্টের কথা। বিগত 2 বছরে কি কি হয়েছে মণিপুরে, তা তাদের কাছ থেকেই জানলেন। সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে শান্তির পথে আসুন, মণিপুরে গিয়ে সব পক্ষকে অনুরোধ মোদির। হিংসা গ্রাস করে নিয়েছিল, উন্নয়নের জন্য শান্তি দরকার, মণিপুরবাসীকে বার্তা প্রধানমন্ত্রী মোদির। ইম্ফল এবং চূড়াচাঁদপুরে প্রায় ৮,৫০০ কোটি টাকার বিভিন্ন প্রকল্পের শিলান্যাস। মণিপুরের উন্নয়ন নিয়ে কংগ্রেস জমানার সরকারকেও দোষারোপ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ মণিপুরে পৌঁছালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তর পূর্বের এই রাজ্য গত 28 মাস ধরে হিংসায় বিধ্বস্ত। তারপর থেকে এই প্রথম মণিপুরের মাটিতে পা রাখলেন নরেন্দ্র মোদী। শনিবার দুপুরে বিমানে মিজোরামের আইজল থেকে ইম্ফলে পৌঁছান মোদী। ইম্ফল বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান মণিপুরের গভর্নর অজয় কুমার ভাল্লা এবং সেই রাজ্যের মুখ্য সচিব পুনিত কুমার গোয়েল। সেখান থেকে হেলিকপ্টারে চূড়াচাঁদপুরে যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর, কিন্তু প্রবল বৃষ্টির কারণে পরিকল্পনা বদল করা হয়। সড়ক পথে 65 কিলোমিটার পথ পাড়ি দিয়ে কুকি অধ্যুষিত জেলা চূড়াচাঁদপুরে পৌঁছান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন মণিপুরবাসী। গত কয়েকদিনের বিক্ষোভ, চাপা অসন্তোষ মুহূর্তে যেন উধাও হয়ে যায়। শনিবার প্রধানমন্ত্রী মোদীকে এক ঝলক দেখতে রাস্তার দুপাশে ভিড় জমিয়েছিলেন চূড়াচাঁদপুরের বাসিন্দারা। হাত নেড়ে চিৎকার করে তারা স্বাগত জানালেন প্রধানমন্ত্রীকে। মোদীও বারবার গাড়ি থেকে তাদের স্থানীয় বাসিন্দাদের সঙ্গে হাত নেড়ে অভিবাদন গ্রহণ করেন। কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুরে মোদীকে স্বাগত জানাতে হাজির ছিল কিশোর কিশোরীরা। কেউ মোদীর হাতে ফুল তুলে দিল, কেউ হাতে আঁকা ছবি। এক কিশোরী মোদীকে পরিয়ে দেয় মণিপুরের ঐতিহ্যবাহী টুপি। হাসি মুখে টুপি পরেন মোদীও এবং তাকে কাছে টেনে নেন। এরপরে মোদী যান চূড়াচাঁদপুরে পিস গ্রাউন্ডে। মণিপুরে গিয়ে উন্নয়নের বার্তা দিলেন প্রধানমন্ত্রী। সেখান থেকে ৭,৩০০ কোটি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। এর মধ্যে Manipur Urban Roads Drainage and Asset Management Improvement Project অন্যতম। এই দুটি প্রকল্প রূপায়ণে ৩,৬০০ কোটি টাকা খরচ করা হয়েছে। পাঁচটি জাতীয় সড়ক প্রকল্পের উদ্বোধনও করেছেন প্রধানমন্ত্রী। রাজ্যের ডিজিটাল পরিকাঠামো তৈরি করতে মণিপুর ইনফোটেক ডেভেলপমেন্ট অর্থাৎ MIND project শুরু হবে বলে জানিয়েছেন। কর্মরত মহিলাদের থাকার জন্য তৈরি হবে নটি হোস্টেল। রাজধানী ইম্ফলেও ১,২০০ কোটি টাকার একাধিক প্রজেক্টের উদ্বোধন হয়। সব মিলিয়ে রাজধানী ইম্ফল এবং চূড়াচাঁদপুরে প্রায় ৮,৫০০ কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আজ প্রধানমন্ত্রী।
মণিপুরে সেখানে জনসভায় প্রধানমন্ত্রী বলেন, দেশের বাকি অংশের সঙ্গে তাল মিলিয়ে উন্নয়নের পথে এগিয়ে চলেছে মণিপুর। ভারত সরকার সবসময় চেষ্টা করেছে মণিপুরকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার, আর সেজন্যই তিনি সেখানে এসেছেন বলে মন্তব্য করেছেন। বর্তমানে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি রয়েছে, আর এমতাবস্থায় মোদীর সফর বিশেষ তাৎপর্য বহন করছে। আজ শনিবার জনসভা থেকে তিনি বিভিন্ন সংগঠনের কাছে হিংসা বন্ধের আর্জি জানিয়েছেন। পাশাপাশি মণিপুরবাসীকে আশ্বস্ত করেছেন, তার সরকার রাজ্যের মানুষের পাশে রয়েছে। মোদী সরকার আগামী দিনে মণিপুরকে শান্তি ও সমৃদ্ধির প্রতীক হিসাবে গড়ে তোলার চেষ্টা করছে। এদিন প্রধানমন্ত্রী মণিপুরের উন্নয়ন নিয়ে কংগ্রেস জমানার সরকারকেও দোষারোপ করেছেন। তিনি বলেন, এর আগে এখানে পৌঁছাতে কয়েক দশক লেগে যেত দিল্লির, কিন্তু এখন পরিস্থিতি বদলে গিয়েছে। সেখানে এখন মণিপুর দেশের বাকি অংশের সঙ্গে সামঞ্জস্য রেখে উন্নতি করছে বলে মন্তব্য করেন। উল্লেখ্য, 2023 সালের মে মাসে কুকি, জো এবং মেইতেই দুই জনজাতির মধ্যে সংঘর্ষ শুরু হয়। এরপর দীর্ঘ সময় অশান্তই থেকেছে উত্তর পূর্বের এই ছোট্ট রাজ্য মণিপুর। হিংসার ঘটনায় সেখানে 260 জনেরও বেশি মানুষের প্রাণহানি ঘটেছে। হাজার হাজার মানুষ এখনো ঘর ছাড়া রয়েছেন মণিপুরে।